এই জন্যই তাকে মেগাস্টার বলা হয়, মেগাস্টার শাকিব খান। তো শাকিব খানের আরও একটা সিনেমা মাল্টিপ্লেক্স থেকে, শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে 10 কোটি কালেকশন করে নিল, সেটা হচ্ছে তাণ্ডব। শাকিব খানের রিসেন্টলি মুক্তি পাওয়া সিনেমা তাণ্ডব শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে 10 কোটির কালেকশন করে নিয়েছে। এর আগে বরবাদ সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে 10 কোটির মতো কালেকশন করেছে, তারপরে তাণ্ডব সিনেমাটা জাস্ট কয়েকদিনের মধ্যেই সিনেমাটা 10 কোটি কালেকশন করেছে। যদিও সিনেমাটার এইচডি প্রিন্ট লিক হয়ে গেছিলো, তা সত্ত্বেও তাণ্ডব সিনেমাটা বক্স অফিস থেকে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে 10 কোটির মতো কালেকশন করেছে। এর আগে তুফান সিনেমাটা প্রায় 8-9 কোটির মতো কালেকশন করেছিল মাল্টিপ্লেক্স থেকে। তারপরে বরবাদ সেই রেকর্ডটা ব্রেক করে, বরবাদ প্রায় 15 কোটি প্লাস মাল্টিপ্লেক্স থেকে কালেকশন তুলে এবং তাণ্ডব সিনেমাটা রিসেন্টলি 10 কোটির মতো কালেকশন করেছে। তো শাকিব খানের একটা হিউজ লেভেলের ক্রেজ এবং Shakib Khan back to back superhit blockbuster cinema দিয়ে আসছে। প্রিয়তমা সিনেমার পর থেকে তার একটা জার্নি শুরু হয়েছে ব্লকবাস্টার সিনেমা দেওয়ার। তার মাঝে দরদ এবং রাজকুমার সিনেমাগুলো সেরকম পারফর্ম করেনি, কিন্তু বাকি সিনেমাগুলো, সেটা তুফান হোক বা বরবাদ বা তাণ্ডব, এই সিনেমাগুলো জাস্ট রেকর্ড করে দিয়েছে। সিনেমাগুলো একের পর এক অল টাইম ব্লকবাস্টার হয়েছে বক্স অফিসে। তো শাকিব খানের ঝুলিতে আর একটা ব্লকবাস্টার সিনেমা তাণ্ডব। সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে 10 কোটির কালেকশন করেছে। টোটাল সিনেমাটা গ্রস কালেকশন করেছে প্রায় 40 থেকে 45 কোটি টাকা এখনও পর্যন্ত। তো এটা কিন্তু একটা হিউজ লেভেলের মানে বক্স অফিস বলতে পারো। তাণ্ডব সিনেমাটা যেখানে এইচডি প্রিন্ট লিক হয়ে গেছিলো, মানে অন্য কোনো হিরো থাকলে আমার মনে হয় সিনেমাটা জাস্ট ওখান থেকে ড্রপ খেয়ে যেত, কিন্তু শাকিব খানের যে লেভেলের একটা স্টারডাম, যে লেভেলের ক্রেজ, যে লেভেলে তাকে ভালোবাসে দর্শক সাকিবিয়ানরা, তার জন্য তারা সিনেমাটা কিন্তু সিনেমা হলেই দেখেছে। এইচডি প্রিন্ট তারা একদম না করে দিয়েছে, পাইরেসি সিনেমা তারা দেখেনি এবং পাইরেসি প্রোডাকশন হাউস যত তাড়াতাড়ি পেরেছে তারা ইউটিউব থেকে সরিয়ে দিয়েছে, সোশ্যাল মিডিয়া থেকে সরিয়ে দিয়েছে। এটা একটা ভালো কাজ করেছে। তো দেখা যাক শাকিব খানের আগামী সিনেমাগুলো কেমন কী রেকর্ড করে এবং সেগুলো প্রিভিয়াস রেকর্ড ব্রেক করতে পারে কি না। তবে কোথাও গিয়ে শাকিব খানের একটা সিনেমা আরেকটা সিনেমার রেকর্ড ব্রেক করছে, এটা দেখেও ভালো লাগছে। তো তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবো। টাটা।